বিসমিল্লাহির রহমানির রহিম। গোলাম মাওলা রনি আওয়ামী লীগের সাবেক এমপি, বর্তমানে বিএনপির নেতা এবং রাজনৈতিক বিশ্লেষক এবং সর্ববিষয়ে সুপণ্ডিত একজন ব্যক্তি, বহুমুখী জ্ঞানসম্পন্ন। আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, উনি আমার আইন বিভাগের 5 বছরের সিনিয়র। উনি 16তম ব্যাচ, আমি 21তম ব্যাচের সাবেক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের। আমি ওনার নাম শুনেছি, উনি যখন এমপি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের একটা ডাইরেক্টরি সম্পাদনা করেছিলাম। তখন সেই সুবাদে ওনার আমি নাম শুনেছিলাম, কিন্তু ওনার সাথে দেখা হয়নি। এখান থেকে মাত্র মাস দুয়েক আগে আমি তার অফিসে গিয়ে, পল্টনের মেহেরবা প্লাজার অফিসে গিয়ে তার সাথে পরিচিত হই। আমি তার বক্তব্য, আমি তার জ্ঞানের গভীরতা দেখে আমি মুগ্ধ হই, বিমোহিত হই। এ কথাটা বলার জন্য আমি তার কাছে গিয়েছিলাম। তার কাছে আমি প্রায় আধা ঘন্টা আমি কথা বলেছিলাম। তাতে আমি দেখেছি তার যে জ্ঞানের গভীরতা, তার যে পড়াশোনা, সেটা অতুলনীয় এবং উনি একজন দেশপ্রেমিক মানুষ এবং আমার মনে হয় উনি সততা মেনটেন করে চলার চেষ্টা করেন বাহ্যিকভাবে, যেটা আমার মনে হয়, এবং একজন সফল ব্যবসায়ী। ওনার গুণের সীমা নেই। উনি খুব ভদ্র নম্র ভাষায়, সাবলীল ভাষায় উদাহরণ দিয়ে, উপমা দিয়ে, ঠান্ডা মাথায় উনি অনেক বড় বড় ভারী ভারী কথা, জটিল জটিল কথা সহজভাবে বলেন। আমি যে কারণে আমার ইউনিভার্সিটির বড় ভাই গোলাম মাওলা রনি সম্পর্কে এই ভিডিওটা এই গভীর রাত্রে করছি, তার উদ্দেশ্য হচ্ছে যে একটা মানুষ যতই জ্ঞানী হোক না কেন, তার কিছু ঘাটতি থাকে। মানুষ তো আর মানে আমাদের যারা নবী রাসূল ছিলেন তাদেরও জ্ঞানের ঘাটতি ছিল, তাদেরও ভুল ত্রুটি হতো, তাদেরও অনেক জানার কমতি ছিল, যেটা অনেক সময় ওহী মারফত, জিবরিল আলাইহিস সালামের মারফত নবী রসুলদের কাছে জ্ঞান বা তথ্য পাঠানো হতো। আর সেখানে আমরা তো সামান্য মানুষ, আমাদের ভুল ত্রুটি হবে, আমাদের জ্ঞানের অনেক কমতি থাকে। আমি গোলাম মাওলা রনিকে আমি যে বিষয়ে বলতে চাই, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক যে শিবিরের অস্তিত্ব নিয়ে যে বিতর্ক হচ্ছে, এই বিষয়টা চারিদিকে যেভাবে আলোচনা বিতর্ক, মানে মানুষ আকাশ ভেঙে পড়ছে এবং গোলাম মাওলা রনিও মানে আকাশ থেকে যেন পড়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির আছে এবং তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের ভিতরে শিবির আছে। এটা উনি ফিরাউনের সময় ফিরাউনের ঘরে যে মুসা আলাইহিস সালাম লালিত পালিত হয়েছেন, এই উদাহরণ উনি টেনে এনেছেন। অর্থাৎ ফেরাউনের ঘরে ফেরাউনের শত্রু মুসা যেমন লালিত পালিত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ঘরের ভিতরে শিবির লালিত পালিত হয়েছে, বড় হয়েছে, শিবির লুকিয়েছিল। এই বিষয়টি এভাবে আমি দেখি না, কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আবাসিক ছাত্র। আমি 1993 সালের পরে আমার 93-94 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে আমি ভর্তি হই এবং আমি মুজিব হলে ছিলাম, প্রায় 7 বছর ছিলাম। আমি যতটুকু জানি গোলাম মাওলা রনি কখনো হলে ছিলেন না। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র হলেও উনি থাকতেন মেসে। ওনার এক বন্ধু অর্থাৎ মেসমেটের কাছে আমি জেনেছি, উনি একজন আইনজীবী, তার কাছে যে তথ্য আমি জেনেছি সেটি হচ্ছে গোলাম মাওলা রনি ইন্টারমিডিয়েট সম্ভবত পাশ করার আগেই উনি বিয়ে করেছিলেন স্টুডেন্ট লাইফে, এবং বিয়ে করার পরে ওনার খুব অল্প সময়ের ভিতরে উনি পিতা হন, সন্তানের পিতা হন। এবং উনি যখন ফার্স্ট ইয়ারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ারে যখন উনি পড়েন বা সেকেন্ড ইয়ারে, তখন উনি পিতা হয়েছেন। পিতা হয়ে এবং স্বামী হয়েছেন, পিতা হয়েছেন, এ বিষয়ে উনি অনেক অ্যাডভান্স ছিলেন। এবং উনি একটা বাসায় ওনার পরিবার নিয়ে একটা সাবলেটে ছিলেন। সেটা অন্যরা যখন ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে আবাসিক, তখন উনি ওই মেসে থাকতেন বা সাবলেটে থাকতেন। এজন্য হলের জীবন সম্পর্কে ওনার মনে হয় খুব একটা ধারণা হয়নি। তাছাড়া উনি ওই স্টুডেন্ট লাইফে উনি ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত ছিলেন, লেখাপড়া করতেন, আবার ব্যবসা বাণিজ্য করতেন। তবে ওনার ফ্রেন্ড সার্কেল, ঢাকা বিশ্ববিদ্যালয় ভিত্তিক ফ্রেন্ড সার্কেল তেমন বেশি ছিল না, কারোর সাথে তো সময় দিতে পারতেন না। উনি ওই সময় স্ট্রাগল করে ফ্যামিলি চালিয়েছেন এবং পড়াশুনো করেছেন।
তো যে কথা বলতে চাচ্ছিলাম যে শিবিরের অস্তিত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা নতুন কিছু না। আমরা যখন এসেছি, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন অসংখ্য শিবির আমাদের হলে, বিভিন্ন হলে থাকতো। এটা আমরা বিভিন্ন সুবাদে, আমরা অঞ্চল ভিত্তিক হোক বা আমাদের ক্লাস ভিত্তিক হোক, হল ভিত্তিক হোক, এগুলো আমরা কিন্তু জেনে যেতাম, জানা সম্ভব ছিল। এবং বিভিন্ন পদধারী ব্যক্তিরা শিবিরের অনেক পদে যারা আমাদের পরিচিত ছিল, এগুলো আমরাও তাদেরকে অত বেশি প্রচার করতাম না, গোপন রাখতাম। তারা আমাদের বন্ধুবান্ধব ছিল, কাছের মানুষ ছিল এবং ওরা খুবই ভদ্র ছিল, যার কারণে ওরা মানুষের ইয়ে পেত, সহানুভূতি পেত। তো এই সেই সময় থেকে শিবির ছিল। এবং শিবির যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, তখন কিন্তু বিএনপি ছিল ক্ষমতায়, ছাত্রদল ছিল হলের ক্ষমতায়, 10টা হলের ক্ষমতায় ছাত্রদল ছিল, 4টা ছাত্রলীগ। পরবর্তী 96 সালের পরে ছাত্রলীগ সবগুলো হল দখল করে নেয় যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে। তো আমরা সবসময় দেখেছি শিবিরের প্রতি নেতিবাচক কথা আমরা সেই সময় থেকে দেখেছি। এবং শুধু তাই না, আমি ইন্টারমিডিয়েট লেভেলে যখন কলেরা কলেজে আমার এলাকার সেখানে পড়েছি, সেখানেও কিন্তু শিবিরের প্রতি এই ছাত্রদলের বিশেষ করে তখন শত্রুতা বেশি ছিল। তখন তো ক্ষমতাসীন দল ছিল ছাত্র দলের, বিএনপি ক্ষমতাসীন ছাত্র দল ছিল, ছাত্র দল ছিল বিএনপির সংগঠন। সেহেতু তখন মূল বিরোধটা ছিল ছাত্র দলের সাথে ছাত্র শিবিরের বিরোধ। আমি বিএল কলেজে আমার বড় ভাই থাকতেন, আমি সেখানে বিএল কলেজের ক্যাম্পাসে আমি কোচিং করতে গিয়েছিলাম, ওখানে আমি বেশ কয়েক মাস ছিলাম। তো ওখানে ছাত্র দলের সাথে ছাত্র শিবিরের গণ্ডগোল হয়। সেখানে আমি প্রত্যক্ষভাবে দেখেছিলাম যে আমার সামনেই এখানে হত্যাকাণ্ড হয়েছিল। আমি দেখেছি যারা হত্যাকারী আমার গা ঘেঁষে তারা রামদা নিয়ে, রক্ত মাখা রামদা নিয়ে চলে যেতে দেখেছি। আব্দুল হালিম এবং রহমত নামে একজন এবং আব্দুল হালিম পাঠান নামে একজন, আমার কিন্তু এটা স্বচক্ষে দেখার সুযোগ হয়েছিল এই ঘটনার সময়। আমি প্রত্যক্ষ মানে করেছি আর কি, হত্যাকাণ্ড না, কিন্তু আমি লাশ দেখেছি বা আমি ওই ঘটনার সময় আমি ওই হলে যেদিন রহমত নামে যিনি ইয়ে হন, হত্যাকাণ্ডের শিকার হন, ওই দিন আমি হলে ছিলাম। সেটা দুপুর দিনে দুপুরে হয়েছিল ওই তিতুমীর হলে, সেখানে আমি ছিলাম।
তারপরে পুকুরে, বিএল কলেজের পুকুরে আব্দুল হালিম পাঠান নামে একজনকে হত্যা করা হয়, ছাত্রদলের ওনারা হত্যা করেছিল, সেটা আমি প্রত্যক্ষ করেছি। তো এরকম বিরোধ কিন্তু ছিল তখন। ছাত্রলীগের সাথে যতটা না বিরোধ ছিল, ছাত্রদলের সাথে ছিল। পরবর্তীতে যখন বিএনপি, আওয়ামী লীগ যখন ক্ষমতা আসে, তখন কিন্তু ছাত্রলীগের সাথে শিবিরের বিরোধ হয়। তো তারপরের থেকে শিবির কিন্তু নিঃশেষ হয়ে যায়নি। শিবির কিন্তু যথারীতি তারা তাদের সংগঠন তারা চালিয়েছে, তারা কার্যক্রম চালিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বিভিন্ন মেসে তাদের অবস্থান ছিল, তারা পড়াশুনো করতো। আমার এক বন্ধু এক সময় একটা বাসায় নিয়ে যায় আমাকে, বাসার ভিতরে ঢোকায়নি, কিন্তু বাসার বাইরে আমাকে দাঁড় করিয়ে সে ভিতরে গিয়েছিল। অনেকক্ষণ ছিল, প্রায় আধা ঘন্টা আমার দাঁড় করিয়ে রেখে ও আবার পরে আসলো। আমি বললাম যে কোথায় গিয়েছিলি, কী বিষয়, তবুও কিছু বলে না। পরবর্তীতে বললো যে এটা আমাদের এখানে শিবিরের পাঠ পড়াশোনা হয়, হাজিরা হয় বা এখানে মিটিং হয়, ওই এলিফ্যান্ট রোডে সেটা। তো এ ধরনের কিন্তু ছিল। তারা কিন্তু লুকিয়ে লুকিয়ে তারা যথারীতি সেই আগে, এর আগে থেকেই আমরা যখন গিয়েছি, এর আগেও কিন্তু আমাদের অনেক বড় ভাইরা আমরা শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র, ফোকাস গাইড যারা লিখতেন তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন শিবিরের। অর্থাৎ এই শিবির করেও তারা ছাত্রদল বা ছাত্রলীগের মিছিলে যেত এবং আমরা বাধ্য হয়েছি। আমরা পলিটিক্স করতাম না, তারপরেও আমরা প্রথম প্রথম ছাত্রদলের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হতো, সিট পাওয়ার লোভে বা নিরাপদ থাকার জন্য মিছিলে যেতাম। পরবর্তী ছাত্রলীগের মিছিলে গিয়েছি। তার মানে এই না যে আমরা ওই দলের ছত্রছায়ায় আছি বা লালিত পালিত হচ্ছি, বিষয়টা ওরকম না। বিষয়টা হচ্ছে যে যে যা রাজনীতি আর এই যে বৈষম্যবিরোধী আন্দোলনে কিন্তু শুধু শিবির না, এখানে কিন্তু ছাত্র ফেডারেশন, বিভিন্ন ছাত্রলীগ বাদে অন্যান্য অনেক সংগঠন সেখানে ছিল। তো শুধু শিবিরকে হাইলাইট কেন করা হচ্ছে, এটা বোধগম্য হচ্ছে না। সেখানে যদি ছাত্র পরিচয়ে যে কেউ আসতে পারে, অসুবিধা কোথায়? এই শিবির কি সেখানে ছিল বলে এটা অপবিত্র হয়ে গেল, মহাভারত অশুদ্ধ হয়ে গেল? এই আন্দোলন কি অপবিত্র হয়ে গেছে? আন্দোলনের ফসল কি ফেরত দেবেন তাহলে? আবার আওয়ামী লীগের কাছে ক্ষমতা ফেরত দেবেন? এভাবে না। আসলে বিড়াল সাদা না কালো, এটা কিন্তু দেখার চাইতে দেখতে হবে বিড়াল ইঁদুর মেরেছে কিনা। এখন সরকারের পতন হয়েছে, কারা পতন ঘটিয়েছে, নেপথ্যে কারা ছিল, এসব গবেষণা করা এটা সময় নষ্ট, এটা সঠিক কাজ না। সঠিক কাজ হচ্ছে সামনে এগিয়ে যাওয়া, দেশকে সবাই মিলে এগিয়ে নেওয়া। এর ভিতরে বিভাজন, শিবিরকে, জামাতকে, ছাত্রদলকে, ছাত্র ফ্রন্ট কি, এগুলো আসলে আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হচ্ছে একটা সফল বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, যার মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে এবং আগামী একটা সুন্দর বাংলাদেশ গড়ার একটা অবাধ সুযোগ আমাদের সামনে এসেছে। আসুন আমরা এই সমস্ত অপ্রধান বিষয়ে বিতর্ক সৃষ্টি না করে, বিভাজন সৃষ্টি না করে সবাই মিলে দেশকে এগিয়ে নেই, নতুন একটা বাংলাদেশ আমরা গঠন করি। ধন্যবাদ।